বাচ্চা জন্মগ্রহণের পরে মারা অনেক সময় পোস্টপার্টাম ডিপ্রেশনে ভুগতে পারেন, ভোগেন। তো এইটা বাচ্চাদের উপরে আসলে কতটুকু নেতিবাচক প্রভাব ফেলে?
যে কোনো মায়ের জন্য যদি হয় তাহলে বাচ্চার জন্য মানে বিরূপ প্রতিক্রিয়া হয়। দেখেন আমি যে কথাগুলো বললাম যে ডাক্তাররাও নির্ভর করে মার উপরে, কিন্তু মার যখন ডিপ্রেশন হয় মার ওই পারসেপশনগুলো কিন্তু অনেকখানি কমে যায়। আবার আমি এমনও দেখছি যে ডিপ্রেসড কিছু কিছু মা আবার এক্সাজারেটেড ইয়ে প্রকাশ করে, বাচ্চাকে একেবারেই সে নিজের কাছ থেকে সরায় রাখতে চায় না, ওটা আর ধরনের। কিন্তু কিন্তু বেশিরভাগ সময় দেখা যায় যে সেপারেশন অ্যাংজাইটি বা এগুলো এগুলোর মার যে পারসেপশনটা সেটা কমে যায়, যার জন্য হয় কি যে বাচ্চার যে যে নিউট্রিশন এবং বাচ্চার যে অ্যাটাচমেন্ট এবং হচ্ছে বন্ধন যেগুলো সেগুলো কিন্তু কমে গেলেও মার ওই রকম হচ্ছে ইয়ে নাও থাকতে পারে। ওই জন্য পোস্টপার্টাম হচ্ছে ডিপ্রেশন বাচ্চার গ্রোথ ডেভেলপমেন্ট এগুলোর জন্য কিন্তু অনেকটাই অসুবিধা। এবং দেখা যায় যে তাদের হচ্ছে সাইকোলজিক্যাল ইয়েগুলো একটা বাচ্চার হচ্ছে সোশ্যাল যে ইয়েগুলো ইন্টারাকশান করা এবং হচ্ছে এই প্রস্রাব পায়খানা এগুলো হচ্ছে বোঝা, এগুলো যদি মা ইয়ে না করতে পারে তাহলে বাচ্চার ওগুলো কিন্তু একটা ট্রেনিং যেগুলো মার কাছ থেকে পায়, নির্দিষ্ট বয়সে না পারলে এগুলো কিন্তু সোশ্যাল একটা হচ্ছে ইয়ে হয়ে যাবে, বাচ্চা নির্দিষ্ট সময়ে ডেভেলপ করবে না। এছাড়াও দেখা যায় যে তার হচ্ছে যে সময় খাবারের ইয়ে সেই সময় যদি মা যদি অ্যালার্ট না থাকে তাহলে বাচ্চার নিউট্রিশনেরও অসুবিধা হবে। পাশাপাশি ব্রেস্ট ফিডিং এগুলো করাতে পারবে কি না, করাতে যদি ঠিক মতো না পারে তাহলে হচ্ছে আর একটা যে তার হচ্ছে ডেভেলপমেন্ট, ব্রেন ডেভেলপমেন্ট এগুলোর সঙ্গে সংশ্লিষ্ট। কাজেই মার হচ্ছে পোস্টপার্টাম ডিপ্রেশন এগুলা খুবই একটা ইয়ে, এবং এটা আর্লি সরাসরি ডাক্তারের পরামর্শ না হলে কোনো অবস্থাতে যেন আমাদের এরকমও কিন্তু হয়েছে, আমি দেখছি যে ওরকম হয়েছে তখন কবিরাজি করছে, ঝাড়া পোকা করছে, এরকম অবশ্যই যেন কোনো পরিবার যেন না করে, সঙ্গে সঙ্গে আমাদের ভালো সাইকিয়াট্রিস্ট আছে, তাদের পরামর্শ নেবেন, তাদেরকে বলবেন যে হচ্ছে বাচ্চা বুকের দুধ খায়, তাহলে দেখবেন যে তারা ওষুধ টষুধ সব কিছু ইয়ে করে দিবে। এবং এটা একটা টিম ওয়ার্ক কিন্তু, ওই মানসিক ডাক্তার, শিশু ডাক্তার সব সহকারেই অনেক সময় গাইনোকোলজিস্টের প্রয়োজন পড়ে, সবার সহযোগিতায় কিন্তু এই জিনিসটা ইয়ে করা লাগে পোস্টপার্টাম ডিপ্রেশন যেটা।
জি।